আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের সাথে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি একজন গৃহিণী হয়ে কী কী কাজ করলাম সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। পুরোটা ভিডিও আপনারা আমার সাথেই থাকবেন। গতকাল রাতে আমি অনেকগুলো রুটি বানিয়ে ফ্রোজেন করেছি। অনেকগুলো বলতে প্রায় 2 দিনকার হতে 3 দিনকার রুটি। তো এর চাইতে বেশি কিন্তু বানালে Muddassir বাবা আর সকালে খাবে না, বলবে ফ্রিজের রুটি ভালো লাগছে না। তার জন্য শুধু 3 দিনকার রুটি আমি ফ্রোজেন করেছি। তো আজকে সকালবেলা আমি কিছু রুটি এখন ভেজে নিচ্ছি, সকালে নাস্তা করব বলে। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন আমি কিন্তু বুটের ডাল দিয়ে চিকেন রান্না করে রেখেছিলাম। তো সেই বুটের ডালটা দিয়ে আর এই রুটি দিয়ে কিন্তু সকালের নাস্তাটা আমরা করে নিব। এদিকে সকাল হয়েছে অনেকক্ষণ, মুদাসসিরের অনেক ক্ষুধা লেগেছে, তাই মুদাসসিরের বাবা বলল একটা রুটি ভেজে তাড়াতাড়ি মুদাসসিরকে দাও। এজন্য মুদাসসিরকে একটা রুটি ভেজে দিয়ে নাস্তা করে এখন দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। তো দুপুরে আজকে কী কী রান্না করব, আজকে ভাবছি চিচিঙ্গা চচ্চড়ি করব। তো চিচিঙ্গা চচ্চড়ি করার জন্য প্রথমে আমি এই যে চিচিঙ্গাটাকে একটু ভেজে নিচ্ছি। আর চিচিঙ্গা ভাজার আগে এর আগে কিন্তু আমি আলুটা ভেজে নিয়েছি। আর এখন কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি চিচিঙ্গা চচ্চড়ি করার জন্য। তো সরিষার তেল, এখন সরিষার তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো দুপুরে কি কি রান্না করব সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চিচিঙ্গা অনেকভাবে খাই, ভাজি করে আবার তরকারি দিয়ে। আজকে ভাবলাম চিচিঙ্গার চচ্চড়ি করি। তো আমি আজকে কিভাবে চচ্চড়ি করি সেটা কিন্তু ফলো করে আপনারা কেউ ইচ্ছে করলে চচ্চড়ি করে খেতে পারেন। এভাবে চচ্চড়ি করলে কিন্তু রুটি বলেন আর ভাত বলেন খেতে কিন্তু অসাধারণ লাগে। এই তো কয়েকটা তেজপাতা আর কিছু কালো জিরে দিয়ে দিলাম, এতে করে কিন্তু চিচিঙ্গা চচ্চড়িটা খেতে খুব ভালো লাগবে। তো আমি কিন্তু এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি।
সকালে যদি রান্নাঘর ক্লিন করে রাখা যায় আর সকালে কি কি নাস্তা করব সেটা যদি আগেই ডিসাইড করে রাখা যায়, তাহলে কিন্তু অনেকটা কাজ কমে যায় সকালে উঠে। আর যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু কাজ করে এগোতে পারে না, তাই তাদেরকে একটু বুদ্ধি করে কাজগুলো করে নিতে হয়। যেহেতু আমাদের এগুলো রুটিন মাফিক প্রতিদিনকারই করতে হয়। একজন গৃহিণীর প্রতিদিন ঘরদোর পরিষ্কার করা, রান্না বান্না করা, এগুলো কিন্তু আমাদের প্রতিদিনই করতে হবে, এটা আমরা জানি। আর এজন্য আমাদের বুদ্ধি করে করতে হবে, কারণ সংসারও করতে হবে, বাচ্চাও সামলিয়ে নিতে হবে। এই তো এদিকে হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আদা রসুনের পেস্ট আমি আগেই দিয়ে দিয়েছি। সকালে যদি কাজগুলো একটু ঝটপট করে করে নেওয়া যায়, দুপুরের রান্নাটাও কিন্তু একটু তাড়াতাড়ি করে নেওয়া যায়। আর দুপুরের রান্না যদি 12টা আর আগে করে নেওয়া যায়, এরপর কিন্তু দুপুরে জোহরের নামাজ আর বাচ্চাদের গোসল করানো, অন্যান্য কাজগুলো কিন্তু আমরা ঝটপট করে সেরে নিতে পারি। আর আমাদের তো নিজেদেরকেও সময় দিতে হয়, আবার আমরা যারা ইউটিউবে কাজ করি তাদের কিন্তু ইউটিউবেও সময় দিতে হয়। এই জন্য রান্নাটা সকাল সকাল হয়ে গেলেই আমার কাছে ভালো মনে হয়। সকাল সকাল বলতে 12টার মধ্যে। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি টমেটো কুচি দিয়ে এখন মশলাটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিতে নিতে আমার আপু ও ভাইয়াদের কাছে আমার সেই একটাই কথা, আমার কথা ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা যদি কেউ আঘাত পেয়ে থাকেন প্লিজ নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। আর এই তো এখানে কিন্তু ভেজে রাখা আলু আর চিচিঙ্গা আমি দিয়ে দিয়েছি কষানো মশলার সাথে। আর এই চিচিঙ্গা চচ্চড়িটার মধ্যে একটা বিশেষত্ব হচ্ছে আমি একদম পানি ছাড়া চচ্চড়িটা করে নিব। তো এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চিচিঙ্গা এই চচ্চড়িটা যদি পানি দিয়ে দেন তাহলে কিন্তু স্বাদ লাগবে না, খেতে একটু পানসে পানসে লাগবে। আর এখন যদি পানি ছাড়া পুরো চিচিঙ্গাটা রান্না করে নেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। রুটি, পরোটা, ভাত যেটাই বলেন দুর্দান্ত লাগবে খেতে। একদম অল্প আঁচে এখন চিচিঙ্গাটাকে আমি রান্না করে নিব। যেহেতু চিচিঙ্গাটাকে সিদ্ধ করতে হবে, আর যেহেতু আমি চিচিঙ্গাটাকে আগেই একটু ভেজে নিয়েছি, আলুটাকেও ভেজে নিয়েছি, রান্না কিন্তু অলরেডি 60% হয়ে গেছে। এখন 40% হয়ে গেলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই তো প্রতিদিন কিন্তু ভাজি শাক এটা ওটা রান্না করি, প্রতিদিন একঘেয়েমি ভাজি আর ভালো লাগে না, তাই ভাবলাম আজকে অন্য কিছু তৈরি করি। তাই এই তো চিচিঙ্গা চচ্চড়িটা তৈরি করে নিলাম।
তো নিরামিষ চিচিঙ্গার চচ্চড়ি এভাবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা চাইলেও কিন্তু এভাবে তৈরি করে খেতে পারেন। তো আমি কিন্তু আস্তে আস্তে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিচ্ছি। আর আমি যেহেতু খাবারের পর ভয়েস ওভার করছি, চিচিঙ্গার এই চচ্চড়িটা খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। আজকে চিচিঙ্গা চচ্চড়ি করব, যেহেতু আমি অলরেডি করছি, আর ভাবলাম যে চিংড়ি মাছ ভুনা করব শর্টকাট করে। তো Muddassir বাবা কিন্তু চিংড়ি মাছটা বেশ পছন্দ করে, আমিও যে পছন্দ করি না তা কিন্তু না, চিংড়ি মাছটা আমারও বেশ পছন্দ, কিন্তু ওই যে অ্যালার্জির জন্য কিন্তু খেতে পারি না, তাও মাঝে মাঝে কিন্তু খেয়ে নিই। তো Muddassir বাবা যেহেতু অনেক পছন্দ, তাই প্রায় প্রায় কিন্তু চিংড়ি মাছটা আমি ভুনা করে থাকি। তো আজকেও করব। আর এখানে চিচিঙ্গা চচ্চড়িটা প্রায়ই রান্না হয়ে আসছে। আমি কিন্তু কোনো পানি দেইনি, আমি কিন্তু সম্পূর্ণ পানি ছাড়া অল্প আঁচে চিচিঙ্গা চচ্চড়িটা করে নিয়েছি। বারবার ঢাকনা উঠিয়ে কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়েছি। এর কারণ যেহেতু আমি পানি দিইনি, সব দিকটা যেহেতু ভালো করে সিদ্ধ হতে হবে, এই জন্য। চিচিঙ্গা চচ্চড়িটার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এই তো। আর টমেটো দিলে তো সব চচ্চড়ি বা তরকারি যেটাই বলেন খেতে খুব ভালো লাগে। আমার আপু ও ভাইয়ারা প্রতিদিনকার আমার recipe ব্লগ দেখে কিন্তু অনেক সুন্দর করে কমেন্ট করে। আমার আপু ও ভাইয়াদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি ধরে ধরে পড়ি আর আমার ভীষণ ভালো লাগে। আমার আপু ও ভাইয়াদের সুন্দর সুন্দর কমেন্ট আরও ভালো ভিডিও তৈরি করার জন্য উৎসাহ প্রদান করে। আর ভিডিওর এই পর্যায়ে আমার আপু ও ভাইয়াদেরকে একটা কথা বলি, যারা আমার ভিডিও দেখতেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছাতে সাহায্য করে। এই তো চিংড়ি মাছ ভুনা করব। চিংড়ি মাছ ভুনা করার জন্য এখানে আমি চিংড়ি মাছটাকে হালকা ভেজে নিচ্ছি। চিচিঙ্গা কিন্তু চচ্চড়ি অলরেডি হয়ে গেছে। এই তো অফ ক্যামেরায় কিন্তু মশলা কষিয়ে চিংড়ি মাছটাকে এখন আমি ভুনা করিয়ে নিচ্ছি। এই তো চিংড়ি মাছ ভুনা কিন্তু খেতে আমার ভীষণ ভীষণ রকমের পছন্দ। চিংড়ি মাছ ভুনা না, চিংড়ি মাছের সকল recipe গুলোই কিন্তু আমার ভালো লাগে। মোট কথা চিংড়ি মাছটাই আমার ভীষণ ভীষণ রকমের পছন্দ।
তো অ্যালার্জির কারণে দুর্ভাগ্যবশত ভালো করে কিন্তু খেতে পারি না, তো খেলেও কিন্তু ভয়ে ভয়ে থাকি। আর এদিকে চিংড়ি মাছটা ভুনা ভুনা হয়ে আসছে। আজকে আমাদের দুপুরের খাবারের মেনু চিংড়ি মাছ ভুনা আর চিচিঙ্গা চচ্চড়ি। অফ ক্যামেরায় কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন সন্ধ্যার টাইম। Muddassir কিন্তু দুপুরে একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে তো তাকে যে কোনো একটা ফল দেই, তো সে কি খাবে, তো আম কেটে দিয়েছি। তো তখন তাকে বলছি যে খাইয়ে দেই, এজন্য সে খেয়ে নিচ্ছে আমটা। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়ারা। আর যারা আজকে আমার বন্ধু হবেন তারা আমার কমিউনিটি পোস্টে একটা করে লেটার দিয়ে যাবেন, কিন্তু ভিডিওতে কেউ বন্ধু হলাম এটা কমেন্ট করেন না, এতে করে চ্যানেলের ক্ষতি হচ্ছে। আর এই তো ছেলেকে একটা একটা করে আম খাইয়ে দিচ্ছি। ভিডিও শেষ প্রান্তে আমি চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।